বারোটার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে, ব্লাস্ট মারো না হ্যাঁ অসুস্থ হয়েছে।
আপনি আপনি তখন বাড়িতে ছিলেন না?
আমি বাড়িতে, আমি তো তখন আমি কাপড় ধুইতেছি বাথরুমে, তো এরপরে সিল্লি দেওয়ানের যে সময় বোমটা যে সময় ব্লাস্ট হচ্ছে এই সময় মনে করেন সিলিন্ডারে আওয়াজ যেভাবে আওয়াজ হয়, ঠিক এইভাবে আওয়াজ দিচ্ছে। তো এরপরে দৌড়ে আসি, আয় এসে দিয়ে চুল টুল সব হিসুমে বুবের টুবের সব পুড়ে গেছে, চিল্লিয়া চিল্লি দুনিয়ার মানুষ। এবার এরপরে দিয়া তো হসপিটালে লই আসছি।
কি নাম আপনার ছেলে?
দেবাসন দেবনাথ, বাড়ির সাউথ চন্দ্রপুর।
আপনার বাড়ি কোনখানে? আপনি কি হয়?
আমার ছেলে নবোদয় স্টুডেন্ট, হ্যাঁ ক্লাস সেভেনে।
নবোদয় কোন ক্লাসে পড়ে? ছুটিতে বাড়িতে আছেন?
অসুস্থ অবস্থায় বাড়িতে আনছি, পেট ব্যথা আর বমি আসছিল।
হুম,
এরপরে মনে হচ্ছে কালকে নিয়ে দিয়ে আমু, আগামীকাল বৃহস্পতিবারের থেকে পরীক্ষা।
ক্লাস সেভেনের।
হ্যাঁ,
উদয়পুর জওহর নবোদয় বিদ্যালয়ে পড়ে?
এই বন্ধুয়ার নবোদয় বিদ্যালয়
হুম, জওহর নবোদয় বিদ্যালয়ে। এটা কি কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
শত্রুতামি করে রেখে গেছে এটা। আমরা আমি তো আজকাল দুদিন ধরে দেখতাছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমি বল মনে কইরা ফালাইতাছি।
আপনার বাড়িতেই আসলো না?
এটা বাড়িতে আসলে আমরা ঘরের পাশে।
হুম। তো আপনার মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ,
কেউ কেউ কে সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে, এমন বাড়ির কাছে অনেক মরুল পুরা গেছে, অনেকের মরুল কমে বিশ পঁচিশটা মরুল পুরা দিছে।
হুম হুম।
হ্যাঁ
এই পুলিশ পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাস আছে,
পুলিশকে আসে? পুলিশ কি করছে?
পুলিশে তদন্ত করে নিছে।
এখন আপনি কি চান? এই যে আপনার ছেলেদের আহত, বুমে আঘাতে আহত হয়েছে, আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করবেন?
হ্যাঁ, যাতে কঠোর শাস্তিও, যে কাজটা করছে হ্যাঁ যাতে ফাঁসিও, আমি চাই এটা।
হুম।
আমার ছেলের তো আজকে এই ঘটনা হয়েছে, আরেকদিন আরেকজনের এই ঘটনা করে দিব।
যে যে বুম বিতরণ করে আপনার বাড়িতে রেখে গেছে, যে ধারণা করছেন, এর নামে নামে কি থানায় কোনো মামলা টামলা করবেন?
করবো
মামলা করবেন? ছেলে সুস্থ হওয়ার সুস্থ হয়ে বাড়ি যাওয়ার পর থানায় মামলা করবেন?
বুঝছি না। হ্যাঁ
আপনি কি ছেলে সুস্থ হওয়ার পর কি থানায় যেয়ে মামলা টামলা করবেন যে যে যার বিরুদ্ধে আপনার সন্দেহ হচ্ছে?
হ্যাঁ হয়েছে।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark grade one mustard oil pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark grade one mustard oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি, কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Akmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড।